জঙ্গলে সার্ভাইভ করা সবথেকে কষ্টের একটি কাজ। এখানে প্রতিটি জীবের নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য লড়াই করতে হয়। তো সেটা হোক কারো থেকে নিজের জীবন বাঁচানোর জন্য অথবা ক্ষুধা মেটানোর জন্য কারো জীবন নেওয়া। জঙ্গলের এই লড়াইয়ের একটি রুলস রয়েছে, যা হলো নো রুলস। আপনার বেঁচে থাকতে হলে জিততেই হবে। তো যাই হোক না কেন, আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য এরকমই পনেরোটি প্রাণীর লড়াই, যা দেখে আপনাদের দম বন্ধ হয়ে যাবে। আর যদি না দেখেন তাহলে অনেক আফসোস করবেন। অজানা ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন আর এক সেকেন্ডের জন্য মিস করবেন না। নাম্বার পনেরো, অ্যালিগেটস ভার্সেস পাইথন। জঙ্গলি কুমির কতটা ভয়ানক হয়ে থাকে তা কারো অজানা নয়, আর পাইথনের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও কম ভয়ানক নয়। এই লড়াই দুটি প্রাণীর মাঝে হতে যাচ্ছে, আর গ্রাউন্ড হচ্ছে কর্দমাক্ত পুকুর। এখানে এটা বোঝা মুশকিল সবার প্রথমে কে ঝগড়া শুরু করেছে, কিন্তু হামলা দুই পক্ষ থেকে একসাথে হচ্ছে। কিন্তু কিছুক্ষণ পর সাপ কুমির এর ওপর প্রভাব বিস্তার করছে আর কুমিরকে চারদিক থেকে ঘিরে ধরেছে। এখন এই যুদ্ধে না জানে কার জিত হবে আর কে মৃত্যুবরণ করবে। এই ভয়ঙ্কর যুদ্ধকে ক্যামেরায় রেকর্ড করা অনেক বড় ব্যাপার। নাম্বার চোদ্দ, মঙ্গোজ ভার্সেস কোবরা। সাপ আর নেউলের দুশ্মনী তো অনেক পুরনো। একজন আরেকজনকে দেখলেই মাথা গরম হয়ে যায়, সোজা মারামারিতে চলে আসে। এখানে দেখুন কিরকম একটি নেউলে সাপের সাথে মারামারি করার জন্য উতলা হচ্ছে, কিন্তু যেমনটা হয় প্রতিবার সাপের সাথে নেউলে জিতে যায়। এখানে এরকম কিছু হয়নি। নেউলে সাপের লেজে আক্রমণ শুরু করে। আপনারা হয়তো ভাবছেন যে আজ নেউলের আক্রমণ তো কোনো কাজে আসবে না, এই লড়াইতে কোনো ফলাফলই হয়নি। নাম্বার তেরো, বাবুন ভার্সেস ক্রোকোডাইল। বলা হয়ে থাকে নিজের বাচ্চার জন্য বিড়ালও সিংহ হয়ে যায়, আর এখানে তো বাবুন নিজেই মা। যখন রক্তপিপাসু একটি কুমির বাবুনের বাচ্চার ওপর হামলা করার চেষ্টা করে, তখন নিজের জানের পরোয়া না করে এই মা বাবুন কুমিরের ওপর এমনভাবে আক্রমণ শুরু করল যেমন তাকে পাতালে গেড়ে ফেলবে। শুধু তাতেই থামেনি, তাকে দূরে পানি পর্যন্ত দৌড়ে ছেড়েছে। যদিও বাবুন জিতে গিয়েছে, কিন্তু এই যুদ্ধে একটি মা হেরে গিয়েছে, কেননা একটা ততক্ষণে বাচ্চা তার মারা গিয়েছিল। এ হলো জঙ্গল, এখানে এরকম নির্দয়তা চারিদিকে ছড়িয়ে রয়েছে। নাম্বার বারো, ক্যাট ভার্সেস ক্যাট। এই ভিডিওটিতে আপনি দেখতে পাচ্ছেন কিভাবে একটি কাক নিজের জীবন বাঁচানোর জন্য দুইটি বিড়ালের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দেয়। প্রায় হয়ে থাকে যখন দুইজন ভালো বন্ধুর মধ্যে তৃতীয়জন অথবা তৃতীয় নারী চলে আসে এবং সে তার উদ্দেশ্যে জন দুজনের মধ্যে ঝগড়া লাগিয়ে দেয়, পরে দূরে বসে তামাশা দেখে। এই ছাতে যা হচ্ছে তার সাথেই কাহিনী মিলে যায়। এখানে তৃতীয়জন হচ্ছে এই কাক। সত্যিকারের এই কাক অনেক চালাক হয়ে থাকে। নাম্বার এগারো, স্লথ ভার্সেস ইগল। যখন স্লথের কথা শুনি তখনই আমাদের সবথেকে অলস বন্ধুর কথা মাথায় আসে, যে সব সময় শুধু শুয়েই থাকে। কিন্তু যখন স্লথের সাথে ইগলের মারামারি ভিডিওটি আপনি দেখবেন তখন আপনার ভুল চিন্তা দূর হয়ে যাবে। দেখুন কিভাবে এই ভয়ানক পাখি ধারালো পা দিয়ে স্লথকে আঘাত করার চেষ্টা করছে, কিন্তু ভয় না পেয়ে অথবা পালিয়ে না গিয়ে এই স্লথ ইগলের আক্রমণের পাল্টা জবাব দেয়।
আর ঈগলকে সবশেষে পিছু হাঁটতে হয়েছে। আর এটা হতে পারে যে স্লথ পালাতেও আলসেমি করছিল, এজন্যই সে লড়াই করা সঠিক মনে করে। তো যাই হোক না কেন সেই ঈগলকে হারিয়ে দিয়েছে। নাম্বার দশ, ইগুয়ানা ভার্সেস মাল্টিপল স্ন্যাক্স। এই দেখুন এই ভিডিও ক্লিপ। একইভাবে একটি একা ইগুয়ানার ওপরে সাপের পুরো দল আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছে এবং একটি সাপ আগে এসে ইগুয়ানা এর ওপর হামলা করে দিয়েছে। কিন্তু হয়তোবা ইগুয়ানা এই হামলার জন্য আগে থেকেই প্রস্তুত ছিল এবং সে উল্টো জবাব দেওয়ার জায়গায় পালিয়ে যাওয়া বেশি ভালো মনে করেছে, কেননা আসে ওই সময় একা ছিল আর সাপের পুরো দল ছিল। একবার তো সাপের পুরো দল মিলে ধরে ইগুয়ানাকে বন্দি করে ফেলেছিল, কিন্তু যাকে আল্লাহ বাঁচায় তাকে কেউ মারতে পারে না এবং কোনোভাবে সে বেঁচে পালিয়ে যায়। নাম্বার নয়, গজল ভার্সেস চিতা। এই লড়াই পরিষ্কারভাবে ক্ষুধা মেটানো এবং নিজের জান বাঁচানোর জন্য লড়াই। এবার এই গজল এর ওপর একটি নয়, একসাথে দুইটি চিতা হামলা করেছে। গজল নিজের জান বাঁচানোর জন্য লাগাতার দৌড়াচ্ছিল, কেননা সে জানত যদি থেমে যায় তাহলে তার শ্বাসই থেমে যাবে। এ ভয়ানক জন্তু তাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। কিন্তু চিতা দৌড়ানোর সামনে বেচারার গজল বেশি সময় পর্যন্ত দৌড়াতে পারেনি এবং সবশেষে ধরাই পড়ে গেল। কিন্তু এখানেও সে হার মানেননি, শেষ পর্যন্ত লড়াই করেছে এবং চিতার ওপর হামলা করে দিয়েছে। চিতা এই আঘাতের জন্য তৈরি ছিল না। বেচারা গজলের সিংহের আঘাতে যতক্ষণ পর্যন্ত নিজেকে সামলানোর চেষ্টা করত সেটা অনেক দেরি হয়ে গিয়েছিল। আমাদের হিরো নিজের জান বাঁচানোর জন্য সফল হয়ে গিয়েছিল। নাম্বার আট, ক্যাট ভার্সেস এলিগেটর। এখানে এই বিড়ালের সাহস তো দেখুন। সামান্য একটুখানি বিড়াল কিরকম একটি ভয়ানক প্রাণীর সামনে দাঁড়িয়ে রয়েছে। বেশিরভাগ সময় ধরা হয় বিড়াল তো কুমিরের নাস্তার সমানও না, কিন্তু এখানে কাহিনী উল্টো। মনে হয় বিড়ালের টানা শব্দ শুনে কুমির ভয় পেয়ে গিয়েছে এবং দৌড়ে নিজের ঘরে চলে গিয়েছে। আজ একটি বিড়াল সব সময়ের জন্য নিজের পূর্বপুরুষের নাম গৌরবে ভরিয়ে দিয়েছে। এখন ইতিহাসে লেখা হবে কিভাবে একটি শয়তান কুমির একটি ছোট বিড়ালের সামনে হেরে গিয়েছে। নাম্বার সাত, অক্টোপাস ভার্সেস শার্ক। চলুন এবার আপনাদের সমুদ্রে নিয়ে যাই। সমুদ্রের মধ্যেও ভয়ানক প্রাণীর কোনো ঘাটতি নেই। সবথেকে এটা কি এবং অ্যাগ্রেসিভ শার্কের কোনো ভরসা থাকে না। এটি যেখানেই টেস্টি খাবার দেখে সেখানে আক্রমণ শুরু করে দেয়। কিন্তু এবার সে ভুল প্রাণীর ওপর নিশানা করেছে। আটটি সুরওয়ালা এই প্রাণীও কোনো ভয়ানক প্রাণী থেকে কম না। যখনই শার্ক অক্টোপাসের উপর হামলা করল, সাথে সাথে অক্টোপাস শার্ককে জড়িয়ে ধরল। শিকারী নিজেই শিকার করতে চলে আসলো। নাম্বার ছয়, হিপ্পো ভার্সেস ক্রোকোডাইল। এটা আমরা জানি যে কুমির কতটা ভয়ানক প্রাণী, কিন্তু প্রতিবার তার ভাগ্য এত ভালো হয় না যে প্রতিবার সে তার শিকার পেয়ে যাবে। এখানে দেখুন, যখনই কোনো প্রাণীকে পানিতে দেখে কুমির তার সাথে সাথে প্রাণ নেওয়ার জন্য এগিয়ে আসে। এই নিষ্ঠুরতা একটি হিপ্পো চোখ বন্ধ করে দেখতে পারল না। এই ভারী প্রাণীটিকে অনেক দয়ালু ভাবা হয়। এর আশেপাশে থাকা যে কোনো প্রাণী শিকার করা কুমিরের পক্ষে অনেক কষ্টসাধ্য হয়ে যায়। একই জিনিস এখানেও হয়েছে অল্প। কুমিরকে উল্টে ফেলেছে এবং কুমির সেখান থেকে নিজের যান বাঁচিয়ে পালিয়েছে। নাম্বার পাঁচ, ডগ ভার্সেস ফক্স।
বিড়াল এবং শিয়ালের যুদ্ধ সাধারণ কথা, প্রায়ই বিড়াল শিয়ালের শিকারে পরিণত হয়, কিন্তু এবার কাহিনীটিতে নতুন টুইস্ট আসতে যাচ্ছে। এই শিয়ালকে দেখুন কিভাবে একটি পার্কে চুপ করে দাঁড়িয়ে রয়েছে এবং কিভাবে নিজের শিকার বিড়ালের চলাফেরায় নজর রাখছে। যখনই সঠিক সময় আসে সে হামলা করে, কিন্তু বেচারা এবার একটি কুকুরের হাতে ফেসে গিয়েছে। কুকুর তাকে দৌড়ে দৌড়ে শহরের থেকে বের না হওয়া পর্যন্ত পিছু করেছে। নাম্বার চার, চিম্পস ভার্সেস রাকুন। এই ভিডিওতে আপনি শিম্পাঞ্জির হিংস্র আচরণ দেখবেন, কিভাবে যেন একটি রাকুন এই শিম্পাঞ্জির এলাকায় প্রবেশ করেছে, কিন্তু এরা খুনের সাথে যেই আচরণে শিম্পাঞ্জি ব্লক করেছে, তো মেহমানদারি তো অবশ্যই বলা যায় না। এই শিম্পাঞ্জি ওগুলো রাকুনকে উপরে তুলে আছড়ে আছড়ে পিটিয়েছে। তো এই রাকুন তো ভাগ্য ভালো যে এদের আক্রমণ থেকে বেঁচে ফিরেছে, নয়তো এই বাদরগুলো আজই তার চিতা সাজিয়ে ফেলত। কি বন্ধুরা, এই মামলা তো কোনো মেয়ে জ্বালাতন করার মামলা মনে হয়। এই রাকুন হয়তো বা কোনো মেয়ে বানরের পিছু করতে করতে এখানে চলে এসেছিল, এজন্য হয়তোবা বানরের পরিবার তাকে ভালো মতো পিটিয়েছে। নাম্বার তিন, টাইগার ভার্সেস ক্রোকোডাইল। এরা নিজেকে অনেকটা বড় শিকারী মনে করে, যে কোনো প্রাণীকে আক্রমণ করে। এটি একটি পার্কে তোলা হয়েছে যখন একটি টাইগার কুমিরের সাথে লড়াই করছিল। সাধারণত একজনের সাথে অন্যজনের লড়াই করে না, কিন্তু এই বাঘের ওপর তিনটি ক্রোকোডাইল হত্যার অভিযোগ রয়েছে। কুমির ভয়ানক হতে পারে, কিন্তু বাঘের সাথে অনেক চিন্তাভাবনা করে আক্রমণ করা উচিত। নাম্বার দুই, লায়ন ভার্সেস কেপ বাফেলো। এই লড়াইয়ে সব থেকে ভয়ানক লড়াই। সবাই জানে যে একটি একা সিংহ একটি বুনো ষাঁড়কে মারতে পারে না, ঠিক তেমনি একটি গরু একা আরেকটি সিংহকে হারাতে পারে না। এই ভিডিওতে আপনি সিংহ এবং মহিষের পালকে লড়াই করতে দেখবেন। এখানে সিংহের একটি দল একটি একা মহিষকে ঘিরে ধরেছে এবং তাকে শিকার করার সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে নিয়েছে, কিন্তু ওই ষাঁড়ও কোনো রকমে নিজের এলাকায় ওই সিংহকে নিয়ে এসেছে, যেখানে তার সাথী ছিল। ওই মহিষের আওয়াজ শুনে তার সাথেই তাকে বাঁচাতে পৌঁছে যায়। আর দেখুন কিভাবে এই মহিষটি এই সিংহকে আকাশে উঠিয়ে ফেলেছে, আর সেটা একবার না, টানা দুই দুইবার করেছে। এই সিংহের এই পরিণতি দেখে অন্যান্য সিংহ ওই এলাকায় প্রবেশ করেনি এবং ওইভাবে ষাঁড়ের দল সিংহের কাছে জিতে গিয়েছে। নাম্বার এক, জেব্রা ভার্সেস ওয়ার্থগ। এই ভিডিওটি সাউথ আফ্রিকার একটি পার্কের, যেখানে একটি কোনায় অনেক জেব্রা নিজের মতো করে ঘাস খাচ্ছিল। সবকিছুই ঠিক মতোই চলছিল, কিন্তু তখনই একটি শূকর চলতে চলতে একটি জেব্রার পাশে চলে এসেছে। জেব্রার রাগ হয়েছিল এবং কুকুরের মুখে একটি জোরে লাথি মেরে বসে, কিন্তু এতটুকুতেই জেব্রার থামেনি। সে অনেক লাথি মারতে থাকে ওর মুখে। বেচারা শূকর বিনা কারণেই মার খেল।
তো এই ছিল সব মজাদার ফাইট, যা দেখে একটি অন্যরকমই মজা পাওয়া যায় এবং যা ভয়ঙ্কর প্রাণীর সাথেও পরিচয় করায়। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ভিডিওটি লাইক করবেন আর আমাদের কমেন্ট করে জানান এর মধ্যে কোন যুদ্ধটি আপনার সবথেকে ভালো লেগেছে। যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে শীঘ্রই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের নোটিফিকেশন আপনার কাছে খুব শীঘ্রই পৌঁছে যায়।